আসসালামু আলাইকুম প্রিয় দর্শক, আশা করি সবাই ভালো আছেন। বৃহস্পতিবার 28 তারিখ সারাদিন কেমন থাকছে বাংলাদেশের আবহাওয়া, কোন কোন বিভাগ বা কোন কোন জেলাগুলোতে কেমন আবহাওয়া বিরাজ করবে সেই সকল গুরুত্বপূর্ণ নিউজ আপডেট আজকের এই ভিডিওর মাধ্যমে জানতে পারবেন। আপনি কোন জেলা থেকে ভিডিওটা দেখতেছেন অবশ্যই কমেন্ট বক্সে জানিয়ে দেবেন, আর আপনার জেলার আবহাওয়াটা কেমন রয়েছে সেটাও চাইলে কমেন্ট বক্সে জানিয়ে দিতে পারেন। আর ভিডিওটা ভালো লাগলে অবশ্যই চ্যানেলটা সাবস্ক্রাইব করে রাখুন পরবর্তী গুরুত্বপূর্ণ নিউজ আপডেট পাওয়ার জন্য। বৃহস্পতিবার 28 তারিখ সকাল 6টার দিকে চট্টগ্রাম, একই সাথে বরিশাল, খুলনা, ঢাকা, রাজশাহী, রংপুর, ময়মনসিংহ, সিলেট এই সব বিভাগগুলোতে হালকা মেঘলা আবহাওয়া থাকবে। সিলেট বিভাগে সিলেট, একই সাথে হবিগঞ্জ, সুনামগঞ্জ, মৌলভীবাজার এইসব জেলাগুলোর উপর দিয়ে হালকা মেঘলা আবহাওয়া দেখা যাবে। এদিকে রয়েছে ময়মনসিংহ বিভাগ, ময়মনসিংহ বিভাগের ময়মনসিংহ, একই সাথে শেরপুর, জামালপুর, নেত্রকোনা এইসব জেলাগুলোর উপর দিয়ে হালকা মেঘলা আবহাওয়া থাকবে। এদিকে রয়েছে ঢাকা বিভাগ, ঢাকা বিভাগের ঢাকা, মাদারীপুর, ফরিদপুর, মানিকগঞ্জ, মুন্সিগঞ্জ, শরীয়তপুর, নরসিংদী, গাজীপুর, নারায়ণগঞ্জ এইসব জেলাগুলোর আবহাওয়া একদম পরিষ্কার থাকবে। এদিকে রয়েছে বরিশাল বিভাগ, বরিশাল বিভাগের বরিশাল, ভোলা, বরগুনা, লালমোহন, ফরিদগঞ্জ সব জেলাগুলোর উপর দিয়ে হালকা মেঘলা আবহাওয়া দেখা যাবে। এদিকে রয়েছে রংপুর বিভাগ, রংপুর বিভাগের রংপুর, দিনাজপুর, লালমনিরহাট, চাঁপাইনবাবগঞ্জ এইসব জেলাগুলোর উপর দিয়ে হালকা মেঘলা আবহাওয়া থাকবে। এদিকে রয়েছে রাজশাহী বিভাগ, রাজশাহী বিভাগের রাজশাহী, বগুড়া, সিরাজগঞ্জ, পাবনা এইসব জেলাগুলোর আবহাওয়া একদম পরিষ্কার থাকবে। এদিকে রয়েছে খুলনা বিভাগ, খুলনা বিভাগের খুলনা, যশোর, সাতক্ষীরা, পিরোজপুর এইসব জেলাগুলোর আবহাওয়া একদম পরিষ্কার থাকবে। একই সাথে এদিকে রয়েছে চট্টগ্রাম বিভাগ, চট্টগ্রাম বিভাগের চট্টগ্রাম, ফটিকছড়ি উপজেলা, সেলবাগ, কুমিল্লা, আমারপুর, রাঙামাটি, এদিকে খাগড়াছড়ি, কক্সবাজার এইসব জেলাগুলোর আবহাওয়া একদম পরিষ্কার থাকবে। আমরা যদি দুপুর 1টার দিকের আবহাওয়াটা দেখি, দুপুর 1টার দিকে চট্টগ্রাম, বরিশাল, খুলনা, ঢাকা, রাজশাহী, ময়মনসিংহ, রংপুর, সিলেট এই সব বিভাগগুলোর উপর দিয়ে হালকা বজ্রপাত সহ ঝড় বৃষ্টি হওয়ার সম্ভাবনা রয়েছে। বরিশাল বিভাগের বরিশাল, একই সাথে মতিরহাট, ফরিদগঞ্জ, লালমোহন, বরগুনা, ভোলা এইসব জেলাগুলোর উপর দিয়ে হালকা বজ্রসহ ঝড় বৃষ্টি হওয়ার সম্ভাবনা রয়েছে। একই সাথে এদিকে রয়েছে ময়মনসিংহ বিভাগ, ময়মনসিংহ বিভাগের ময়মনসিংহ, শেরপুর, জামালপুর, নেত্রকোনা এসব জেলাগুলোর উপর দিয়ে হালকা মেঘলা আবহাওয়া থাকবে। এদিকে রয়েছে ঢাকা বিভাগ, ঢাকা বিভাগের ঢাকা, ফরিদপুর, পাংশা, রাজবাড়ী, মানিকগঞ্জ, মুন্সিগঞ্জ, নরসিংদী, নারায়ণগঞ্জ, কিশোরগঞ্জ এইসব জেলাগুলোর উপর দিয়ে হালকা বজ্রপাত সহ ঝড় বৃষ্টি হওয়ার সম্ভাবনা রয়েছে। এদিকে রয়েছে চট্টগ্রাম বিভাগ, চট্টগ্রাম বিভাগের চট্টগ্রাম, কুমিল্লা, আমারপুর, সেলবা, কক্সবাজার, খাগড়াছড়ি, বান্দরবান এইসব জেলাগুলোর উপর দিয়ে হালকা বজ্রপাত সহ ঝড় বৃষ্টি হওয়ার সম্ভাবনা রয়েছে। একই সাথে এদিকে রয়েছে সিলেট বিভাগ, সিলেট বিভাগের সিলেট, হবিগঞ্জ, সুনামগঞ্জ, মৌলভীবাজার এইসব জেলাগুলোর উপর দিয়ে হালকা মেঘলা আবহাওয়া বিরাজ করবে। একই সাথে এদিকে রয়েছে খুলনা বিভাগ, খুলনা বিভাগের খুলনা, যশোর, সাতক্ষীরা, পিরোজপুর এসব জেলাগুলোর উপর দিয়ে হালকা মেঘলা আবহাওয়া থাকবে এবং বজ্রপাত সহ ঝড় বৃষ্টি হওয়ার সম্ভাবনা রয়েছে। আমরা যদি সন্ধ্যা 6টার দিকের আবহাওয়াটা দেখি, সন্ধ্যা 6টার দিকে রংপুর, রাজশাহী, ময়মনসিংহ, সিলেট, ঢাকা, খুলনা, বরিশাল এই সব বিভাগগুলোর উপর দিয়ে হালকা বজ্রসহ ঝড় বৃষ্টি হওয়ার সম্ভাবনা রয়েছে। সিলেট বিভাগে সিলেট, একই সাথে হবিগঞ্জ, সুনামগঞ্জ, মৌলভীবাজার এইসব জেলাগুলোর উপর দিয়ে হালকা বজ্রপাত সহ ঝড় বৃষ্টি হওয়ার সম্ভাবনা রয়েছে। একই সাথে রয়েছে ঢাকা বিভাগ, ফরিদপুর, মাদারীপুর, নরসিংদী, গাজীপুর, কিশোরগঞ্জ, এইসব জেলাগুলোর উপর দিয়ে হালকা বজ্রপাত সহ ঝড় বৃষ্টি হওয়ার সম্ভাবনা রয়েছে। এদিকে রয়েছে চট্টগ্রাম বিভাগ, চট্টগ্রাম বিভাগের মহেশখালী, টেকনাফ, কক্সবাজার, রাঙামাটি, খাগড়াছড়ি, বান্দরবান, ফটিকছড়ি উপজেলা, সেলবাগ, আমারপুর এসব জেলাগুলোর উপর দিয়ে হালকা বজ্রসহ ঝড় বৃষ্টি হওয়ার সম্ভাবনা রয়েছে। এদিকে রয়েছে খুলনা বিভাগ, খুলনা বিভাগের খুলনা, যশোর, সাতক্ষীরা, পিরোজপুর এইসব জেলাগুলোর উপর দিয়ে হালকা মেঘলা আবহাওয়া থাকবে। একই সাথে রয়েছে বরিশাল বিভাগ, বরিশাল বিভাগের বরিশাল, মতিরহাট, ফরিদগঞ্জ, লালমোহন, ভোলা, বরগুনা এইসব জেলাগুলোর উপর হালকা বজ্রপাত সহ ঝড় বৃষ্টি হওয়ার সম্ভাবনা রয়েছে। একই সাথে রয়েছে রংপুর বিভাগ, রংপুর বিভাগের রংপুর, দিনাজপুর, লালমনিরহাট এইসব জেলাগুলোর উপর দিয়ে হালকা বজ্রপাত সহ ঝড় বৃষ্টি হওয়ার সম্ভাবনা রয়েছে। আমরা যদি রাত 10টার দিকের আবহাওয়াটা দেখি, রাত 10টার দিকে রংপুর, রাজশাহী, ময়মনসিংহ, ঢাকা, খুলনা, বরিশাল, চট্টগ্রাম এই সব বিভাগগুলোর আবহাওয়া একদম পরিষ্কার থাকবে। কিন্তু সিলেট বিভাগে হালকা বজ্রপাত সহ ঝড় বৃষ্টি হওয়ার সম্ভাবনা রয়েছে। সিলেট বিভাগে সিলেট, হবিগঞ্জ, সুনামগঞ্জ, মৌলভীবাজার এদিকে হালকা বজ্রপাত সহ ঝড় বৃষ্টি হওয়ার সম্ভাবনা রয়েছে। আর বাকি যেসব জেলা বা বিভাগগুলো রয়েছে সেগুলোর আবহাওয়া একদম পরিষ্কার থাকবে। এই ছিল আজকের আবহাওয়ার গুরুত্বপূর্ণ নিউজ আপডেট। যদি ভিডিওটা ভালো লাগলো অবশ্যই চ্যানেলটা সাবস্ক্রাইব করে রাখুন পরবর্তী গুরুত্বপূর্ণ নিউজ আপডেট পাওয়ার জন্য।